ঢালো ঢালো মাছ ঢালো ঢালো দেখি।
মাছ ঢালবো? কত রকম নিয়ে এসছো?
হ্যাঁ, আরে বেশি আনিনি আজকে, অল্প মাছই এনেছি।
তিনটে গামলায় হবে তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো দুটো, তিনটে লাগবে না।
আচ্ছা দাঁড়াও, সে আমি এনে রেখেছি, কারণ তুমি তো আবার 3-4 রকম ছাড়া আনো না, তাই জন্য বেশি করেই আনলাম।
ঢালো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেটা লাগবে লাগবে, যেটা না লাগবে লাগবে।
হুম হুম, দেখো বার করো।
কাটাকাটি আনোনি তো?
ওই যে কাটাকাটি, লাফালাফি।
লাফালাফি এনেছো না? সেই তো তুমি মাছ আনবে আবার লাফালাফি হবে না সেটা কি হয় কখনো?
হুম, তাই তো।
হ্যাঁ, বাজারের মাছগুলো তো তোমার অপেক্ষায় থাকে যে কখন আমাকে বাড়ি নিয়ে যাবে, আর হচ্ছে আমি কাটবো আর কাটা খাবো।
তুমি একটা দেখো জিনিস দেখো, ডিমটা দেখো, শুধু ডিমটার কালার দেখো, ভাঙড় মাছ কালার দেখেছো ডিমের?
এই এটা সেই ভাঙড় মাছ না? আচ্ছা, ডিম দেখে চিনতে পেরেছি।
ও, এই ডিমও কিন্তু হেভি লাগে খেতে, জানো তো।
ও একদম দারুণ। হুম হুম, হেভি লাগে খেতে। আজকে মাছটা মনে হচ্ছে ফ্রেশ আছে, বুঝেছো?
ফ্রেশ, একদম ফ্রেশ, পাইক পাড়ার থেকে এনেছি, রাজার দোকান থেকে।
হুম।
হুম, ওটার মধ্যে ঢালো, অত ছোট বাটিটা বড়টাই ঢালো।
এটার মধ্যে ঢালবো, বড়টা ঢালবো, লাফালাফি করবো বলো।
হ্যাঁ, ও লাফালাফি করবে, ওই সেই লাফানো জিনিস নিয়ে এসেছি।
ওই দেখো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
উল্কো উল্কো উল্কো, দেখুন বন্ধুরা উল্কো।
এই এটা
আজকে আজকে অল্প মাছ এনেছি, তাহলে দু রকম, তিন চার রকম আনিনি।
বাবা দেখো, এ দেখো প্লাস্টিক কামড়ে রেখে দিয়েছি। মেয়ে কি?
হ্যাঁ তাই তো, দেখুন উল্কো, মোটা, মাথা মোটা।
হ্যাঁ, এই উল্কোগুলো দারুণ কিন্তু।
দারুন দারুন দারুন।
হেভি লাগে খেতে।
হুম।
এই কামড়ে ধরেছে হাত।